বাসায় ছোটখাটো পিকনিকের আয়োজন করতে চাই কি একটা বড় ঝামেলায় পড়লাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করি আপনি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শীতের সকালে গরম গরম রুটি বানানোর জন্য কিন্তু বসে পড়ছি। শীতের সকালে গরম গরম রুটি আর সাথে যদি থাকে দুধ চা, তাহলে কিন্তু খাবারটা খেতে ভীষণ ভালো লাগে। আর বিশেষ করে সেদ্ধ আটা রুটি তো আমার কাছে খুবই পছন্দ হয়। তো এই জন্য কিন্তু আটাটা ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। এরপর কিন্তু আমি চা বসাই দিছি। কম আঁচে চাটা হতে থাকবে, এর পাশাপাশি কিন্তু আমি রুটিগুলো বানাই নেব। চাটাও কিন্তু হতে আছে, আর এর পাশাপাশি কিন্তু রুটিগুলো আমার বানানো শেষ। এখন আমি ফুলকো ফুলকো রুটিগুলো কিন্তু ভাইজা নেব। প্রত্যেকটা রুটি এত সুন্দর ফুলকো ফুলকো হয়, দেখলেই একদম মনটা ভরে যায়। আর খাবারটা খেতে তাহলে কতটা ভালো লাগে। রুটি যত ফোলে তত কিন্তু রুটির টেস্ট কিন্তু দ্বিগুণ হয়। তো রুটিটা কিন্তু অনেক সুন্দর, এইভাবে কিন্তু প্রত্যেকটা রুটি এমন ফুলকো ফুলকি ছিল। তো রুটিগুলো বানানো শেষ। এখন সকালে নাস্তা শেষ করে কিন্তু আমি রান্নার জন্য আসছি। আর আজকে আমি খিচুড়ি রান্না করবো, এই জন্য কিন্তু আমি গোশটা আলাদাভাবে রান্না করব। এমনই আমার কাছে মনে হয় ভালো হয়, বড় কড়াইতে অল্প একটু গোশ যদি আমি বারবার নাড়াচাড়া দিই তাহলে মনে হয় কি আমার কাছে বেশি একটা নাড়াচাড়া করতে ভালো লাগে না, আর সেটা ভালোও হয় না রান্না। গোশের মধ্যে শুকনো সব মশলাগুলো দিয়ে হাতে মাখে কিন্তু আমি গোশটা বসাবো। এই জন্য আমি পরিমাণ মতো পেঁয়াজ, আদা রসুন, হলুদ মরিচ, লবণ, তারপর জিরা পাউডার, শুকনো মশলা, তৈল ভালোভাবে দিয়ে একটু বেশি পরিমাণে তৈল দেবো, যেহেতু আজকে গোশে বেশি একটা তৈল ছিল না আর চর্বির পরিমাণও কম ছিল, এই জন্য একটু তৈল বেশি করে দিয়ে কিন্তু আমি এখন গোশটা ভালোভাবে মাখাবো। হাত দিয়ে যত ভালো করে মাখানো যায় ততই কিন্তু গোশটা ভালো একটা সুন্দর স্মেল আসে। আর এই সময় আমার কাছে স্মেলটা এত বেশি ভালো লাগে, একদম কাঁচা মাংসটা যখন আমরা সুন্দর করে মাখাই তখন কিন্তু একটা খুব সুন্দর একটা স্মেল আসে। আমার কাছে যদি কেউ জিজ্ঞেস করে যে কষানো গোশ বেশি ভালো লাগে নাকি হাতে মাখানো গোশটা বেশি ভালো লাগে, তাহলে আমি একবারই বলবো যে আমার কাছে হাতে মাখানো গোশটা অনেক বেশি ভালো লাগে, কারণ এটার টেস্ট আমার কাছে সবসময় বেশি লাগে। আর আমি বাসায় কখনোই কষাই গোশ রান্না করি না, বিশেষ করে গরুর গোশটা তো আমি সবসময় হাতে মাখাই রান্না করি। তো আমার কিন্তু গোশটা মাখানো শেষ। এরপর আমি কিন্তু কম আছে গোশটা সেদ্ধ করব, আর এই গোশ থেকে যতটুকু পরিমাণে পানি বের হবে সেটা থেকে আমি কষানোটাই চেষ্টা করবো। একটু যেহেতু ঝোল দিয়ে দিছি, এটা দিয়ে কিন্তু আমার গোশটা পারফেক্টলি সেদ্ধ হবে। আর কিছু পরিমাণে আমি খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য বেগুন ভাজা নিয়েছি। এরপর কিন্তু আমি খিচুড়িটা বসাইতেছিলাম, আর এর মাঝ বরাবরই কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা আমি ডিটেলস দিয়ে বলতে পারবো না, যেহেতু পেজে একটু প্রবলেম হবে আবার, সেই আমি ডিটেলসটি ভাঙাই বললাম না, কিন্তু বললাম যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে। যাই হোক, সেটা কিন্তু ওই সমস্যার সমাধানটা করে কিন্তু তারপর রান্নার জন্য আবার স্টার্ট করছি। যেহেতু সব কিছু পাশাপাশি দুপুরে লাঞ্চটা করতে হবে, এই জন্য কিন্তু আমি খিচুড়ির জন্য মশলাটা কষাই নিছি, সেইখানে কিন্তু আমি ডিটেলস দেখাইতেও পাই নাই, বললাম না যেহেতু একটু প্রবলেম হয়েছে। তো আমি মশলাটা কষাই কিন্তু চালটা ধুয়ে রাখছিলাম অনেকটা টাইম আগে, প্রায় এক ঘন্টা আগে চালটা ধুয়ে রাখা হয়েছে, বাট আমি খিচুড়িটা বসাইতে পারি নাই। ঝটপট এখন আমি খিচুড়িটা বসাই দিছি, পরিমাণ মতো ঝোলও দিয়ে দিছি। এখন একটু ফুইটা আসছে, এই পর্যায়ে কিন্তু আমি কিছু বেশ পরিমাণে কাঁচামরিচ দেবো। কাঁচামরিচটা দেওয়ার পর কিছুক্ষণ পরেই আমি গোশটা অ্যাড করে দেবো, যেহেতু খিচুড়িটা প্রায় হয়ে আসছে আর গোশটা আমার একদম সেদ্ধ করা ছিল, তাই আলাদাভাবে কিন্তু খিচুড়ির মধ্যে দিয়ে সেদ্ধ করার কোনো কিছু ব্যাপারই নেই। তাই আমি এখন গোশটা অ্যাড করে কিছু পরিমাণে জিরা দেবো ভালো একটা স্মেলের জন্য। জিরাটা দেওয়ার পর কিন্তু আমি নাড়াচাড়া দিয়ে কিন্তু খিচুড়িটা দমে রাখবো। একটু পরে কিন্তু খিচুড়িটা একদম পারফেক্টলি হয়ে যাবে, আর এরপর আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। আর খিচুড়ি দেখলেই তো সবার ক্ষুধা একটু মনে হয় বেশি তাড়াতাড়ি লাগে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে সবার সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।